হাই ফ্রেন্ডস, আমরা এখন বর্তমানে ক্যানিং স্টেশন দাঁড়িয়ে আছি। ট্রেনটা আসবে, ওখানে কয়েকজন লোক আসছে আমাদের। ওই লোকগুলো আসার পরে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা এখান থেকে গাড়িতে করে যাব, তারপরে গিয়ে লঞ্চে উঠবো। পরে দেখা যাবে আবার। শেষ ফিনিশিং আমরা লঞ্চের উপরে উঠে পড়েছি। খুব ভালো একটা
সেই দৃশ্য, পিছন দিকটা দেখো,
পিছন দিকটা দেখালাম সবাইকে, দেখে নাও। সত্যি খুব সুন্দর জায়গা,
দারুণ হাওয়া।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে। অনেকক্ষণ দীর্ঘ সেই রাত্রিবেলা থেকে শুরু করেছি জার্নি আমাদের, তারপরে শেষ ফিনিশিং আমরা এই লঞ্চের উপরে উঠলাম। একটু ফ্রেশ ট্রেশ হয়নি, তারপরে একটু খাওয়া দাওয়া করে আরামসে বসা যাবে। এই ভেসেলে ওঠার পরে সঙ্গে সঙ্গেই আমাদের কাছে চলে এসেছে লুচি আর ছোলার ডাল। সবাই মিলে শুরু করেছে খেতে। এই যে আমাদের লঞ্চ বা ভেসেল, আমরা সামনে হ্যামিলটন বাংলো দেখতে যাচ্ছি। চলো দীপক দা,
এই যে এবার থেকে মুরগি ওই পোকাটা।
এটা সেই দূষণমুক্ত গোসাবা, সুন্দর গোসাবা। দেখুন গোসাবা বাংলো।
ঢুকবো না ওকে, ঢুকবো না।
দাঁড়াও।
ঢুকবো।
হ্যাঁ, কাঠের ঘর।
কাঠের ঘর এটা দেখা।
দেখাইছিল এলাকাগুলো, এইখানে ঘুরতে আধ ঘন্টা লাগবে তাই ভাবছে না।
সব কাঠের।
কিছু নেই ঘরে, ফাঁকা ঘর। এই সেই পুরনো যুগের ঘর। লাইভ করছেন নাকি? সুন্দর একটি রবীন্দ্রসঙ্গীত চলছে। এই সেই রবীন্দ্রনাথের মূর্তি। রোদ্রের বেলায়, রোদ্রের জন্য দেখা যাচ্ছে না ভালো, আমি দেখানোর চেষ্টা করছি অনেকটা।
দোলায় যাবো। কত
আমরা Sajnekhali wild sanctuary Sundarban tiger reserve এ চলে এসেছি, যে লেখাও আছে সুন্দরবন, সেভ সুন্দরবন লেখা আছে। Sajnekhali tiger reserve forest. মধু বিক্রি, মধু এখানে বিক্রি হয়। চারিদিকে জল, চারিদিক ঘেরা আছে। আমাদের দিকে, আমাদেরকে যেন অ্যাটাক না করতে পারে বাঘ এসে। চারিদিক ঘেরা।
খুব সুন্দর দৃশ্য, চারিদিক ঘেরা, চারিদিক ঘেরা।
চলে যেত। সুন্দরবনে দুটি ফল খাওয়ার উপযুক্ত, একটি হচ্ছে কেওড়া গাছের ফল, একটি হচ্ছে গোলপাতা গাছের ফল। এই গোলপাতা গাছের ফলটা ঠিক নারকেল শাঁস বা তালের শাঁসের মতো পেকে গেলে কিন্তু খাওয়া যায় না। ওখান থেকে আমরা জঙ্গল মধ্যে প্রবেশ করব। আমরা হচ্ছে যে সাইডটা শুনলাম, আমরা যে রুট দিয়ে আমরা ঘুরলে কিন্তু এই লো হাই চিন্তা ভাবনা করছি, মানে আমাকে বললো যেভাবে সেভাবে বললাম, গেলে কিছু না কিছু ভালো কিছু দেখা যেত।
গাইড দাদা আমাদের অনেক কিছু বোঝালেন, তারপরে সব দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছেন। এখানে যে জল, এই যে গোল পাতা গাছ, এটা গোল পাতা গাছ।
লাগানো হচ্ছে এটা একবার, মানে এই ঘর ছাউনি করলে এই পাতা দিয়ে গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম।
এটা হচ্ছে সেই ওয়াচ টাওয়ার, যেটা উঠছি আমরা, উঠবো। ওয়াচ টাওয়ার
এটা হোয়াটসঅ্যাপ আমি তোমার কোলে করে তুলে দেবো তো।
বিশাল বড়, মিনিমাম 4 তলা হাইটে হবে। উপর থেকে দেখতে জায়গাটা খুব প্রচন্ড সুন্দর। তো ওয়াচ টাওয়ার, আমরা একদম টপে পৌঁছে গেছি, একদম উপরে, মিনিমাম 4 তলা হাইট। সেখান থেকে গোটা বন, চারিদিকে দৃশ্য দেখা যাচ্ছে, চারিদিকে দূর দূরান্ত শুধু বন আর জঙ্গল, বন আর জঙ্গল। বাই ইনফরমেশন যেটা অপাদার কাছ থেকে পেলাম, ওই যে গোল পাড়া, ওটা মিষ্টি জলের পুকুর। ওখান থেকে বলছে যে বাঘরা এই মিষ্টি জল খেতে আসে, আর আশেপাশে যে জলগুলো সেগুলো সব নোনা জল। এটা সত্যি হতেও পারে, মিথ্যা হতে পারে। কিছু দেখা গেল না, একমাত্র কচ্ছপ ছাড়া। কচ্ছপ ছাড়া কিছুই দেখা গেল না, এই কচ্ছপ ছাড়া কিছু দেখা গেল না। Watch tower, interception centre, tiger roads. বাচ্চা কুমির আছে এখানে,
ওই যে দেখা দেখতে পাচ্ছি, হ্যাঁ, কাছ থেকে ছবিটা তুলবে, ওই তো উপরে একটা।
বাচ্চা কুমির।
এই বাচ্চা কুমির হ্যাঁ,
মুখ আওয়াজ করে পালিয়ে যাবে।
এটা গোল পাতা গাছ, আর গোল পাতা, আর এটাকে গোল পাতা ফল বলছে।
গোল ফল।
এটা একদম বলছে যে এই পাতা বা এই গাছ দিয়ে যদি ঘর করা হয় তাহলে মনে হবে যে বলছে ঠান্ডার সময় গরম আবহাওয়া এবং গরমের সময় ঠান্ডা। এটা সুন্দরী গাছ, এটা সুন্দরী গাছ। এই যে শ্বাসমূল, it's called শ্বাসমূল।
देश का अलग अलग हो जाएगा, बांग्लादेश और इंडिया।
Map of Sundarban.
Indian পার্টে এই সাইডের অংশকে তিনটে জোনে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে বাফার জোন এরিয়া, এটা একটি হচ্ছে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি জোন এরিয়া, এটা হচ্ছে কোর জোন এরিয়া। যারা এখানে মাছ কাঁকড়া ধরতে আসে তাদের তো একটা জায়গায় অনুমতি দিতে হবে, নাহলে মাছ কাঁকড়া কোথা থেকে পাবে? এখানে ফিশিং করা সানি allowed, tourist only for বুড়ির এবং ঝিঙেখালি। একটা হলুদ দাগ দেখতে পাচ্ছেন, এই সাইডটা ইন্ডিয়ান পার্ট, এটা হচ্ছে বাংলাদেশের পার্ট। এটা এখান থেকে এটা কোর জোন এরিয়া। এই কোর এরিয়ার মধ্যে মাছ কাঁকড়া মধু সংগ্রহ করা যাবে না, টুরিস্টও যেতে পারবে না। টুরিস্ট কোথায় ঘুরবে? এখানে এই সাইডে যেখানে ঘুরতে এসেছেন এটা হচ্ছে wild life sanctuary zone area. এখানে 362 স্কোয়ার কিলোমিটার। এখানে 11 island tourist allowed, fishing কেরা সানি not allowed. আপনারা এখানটা দাঁড়িয়ে আছেন সজনাখালিতে, ওখান থেকে আপনারা ঘুরতে ঘুরতে চলে আসবেন এই সুধন্যখালি সাইড। ওখান থেকে ঘুরতে ঘুরতে জঙ্গলের মধ্যে দিয়ে আবার কোথায় কি প্রোগ্রাম আছে ওই দাদা বলে দেবে, আমি তো জানি না আপনাদের কি প্রোগ্রাম আছে। এইটা হচ্ছে মোহনা সাইড, তারপর হচ্ছে এটা বে অফ বেঙ্গল। এই যে ঝড় বৃষ্টি তুফান যা কিছু উৎপন্ন হয় এখান থেকে, আমাদের গড আল্লাহ ভগবান যা কিছু বলেন এই এ যদি না থাকে কারোর সাথে কারোর কোনো দেখা হবে না।
চলছে।
মানে আমাদের বাবা সন্তানকে যেমন বাবা মা যেমন রক্ষা করে রাখে, তেমনি কিন্তু আমাদের সবাইকে রক্ষা করে রাখে। সুন্দরবনে আইল্যান্ড আছে 102 আইল্যান্ড, 54 হচ্ছে লোকালিটি, 48 হচ্ছে ম্যানগ্রোভ, যেটা আমি শুনতে চেয়েছি। এই যে সাদা যে অংশ অংশগুলো দেখছেন এগুলো হচ্ছে টোটাল হচ্ছে মানুষ বসবাস করছে, আর এগুলো হচ্ছে ম্যানগ্রোভ এরিয়া। এই ম্যানগ্রোভ এরিয়ার মধ্যে সব জঙ্গল আর জঙ্গল। যেমন লোকালে যেমন থানা আছে, পুলিশ স্টেশন যেমন আছে, তেমনি কিন্তু এই যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো জঙ্গলের মধ্যে সব ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস, সব একটা একটা জায়গা তাদের এরিয়া ভাগ আছে, সেইভাবে দেখাশোনা করছে। আস্তে আস্তে চলুন, যেতে যেতে দেখবেন কিছু ম্যানগ্রোভ গাছ আছে, সুন্দরী গাছ থেকে শ্বাসমূলগুলো দেখা যাচ্ছে। আস্তে আস্তে আসুন। আর যারা আছে যে ওখানে লজিং করে ওখানে দেখলে এখানে ঘুরতে আসতে পারবে।
ফাইবার ওর মধ্যে, এবং এটা যুগ যুগ ধরে চলে যাবে, মানে ওর জীবনযাত্রা।
নিম গাছ।
কারণ হচ্ছে নোনা জায়গায় নোনা মাটিতে যে উদ্ভিদ জন্মায় তাকে বলা হয় ম্যানগ্রোভ। এই ম্যানগ্রোভ খুব ধীরে ধীরে বাড়ে, খুব স্ট্রং মজবুত হয়। এবং এই সুন্দরী গাছের পাতাটা দুরকম দেখতে, ওপরের অংশটা সবুজ আর নিচের অংশটা হচ্ছে সাদা। যখন বিকালের আলোক রশ্মিটা বিপরীত প্রান্তে যখন পড়ে তার অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। সে
আমরা শুনতে শুনতে প্রায় এক্সিট পয়েন্টে পৌঁছে গেছি, সজনেখালি এক্সিট পয়েন্ট। এবার সব লঞ্চে উঠবো আবার। এই যে লঞ্চ আমাদের জন্য দাঁড়িয়ে আছে, এই লঞ্চে উঠবো। এই যে ঝিরিঝিরি পাতা আছে, এটা কেওড়া গাছ,
খুবই উপকার, কিন্তু এইগুলো কেউ নিয়ে যেতে পারবে না, কারণ এখানকার পশু প্রাণীর উপযুক্ত খাওয়ার ফল নেই তার জন্য।
কেওড়া। খালি এলাকা দেখি, আমাদের গাইড দাদা সামনে আছে, দেখি সামনে
আমাকে ভুল এলো রে।
বৃষ্টি পড়ছে হালকা হালকা করে। হ্যাঁ, কৃপা গাছ দেখো, কৃপা গাছ, কৃপা গাছ দেখে নাও, তেজপাতা মতো নাকি?
কৃপা।
না বুঝতে পারলে বলবো, আমি বলে দিচ্ছি। হ্যাঁ অবশ্যই আছি।
দেখো গাছটা দেখে নাও, এটা পশুর,
পশুর গাছ,
হ্যালো,
লঙ্কা গাছটা
পশুর গাছ।
এই যে এটা কলমি ডাক, কলমি গাছ।
দেখে নাও, সুন্দর গাছ দেখে নাও,
সুন্দর লেখা আছে ওই সোজা দাঁড়া।
আমি লাইভ করছি এখন। সুন্দরী নামছে।
ফোন নিয়ে পালাবে তো মজা হয়ে যাবে, ছবি তোলা বের হয়ে যাবে।
এটা পশুর গাছ।
হাঁটো তাহলে ভালো হয়ে যাবে।
এ টুপিটা হাতে ধরে রাখলেই চলে যাবে মাথা থেকে।
হ্যাঁ
হ্যাঁ যাই, স্নেক রুট। হ্যাঁ কই শ্বাসমূল দেখলাম আগে। এই তো গেওয়া,
গেওয়া
গেওয়া, গেওয়া,
হাঁটু ফুল গাছ,
নি নি রুটস। দেখলাম তো ওদিকে।
তুমুল
বাঘ বসে আছে।
আবার টাইগার, টাইগার, ওই টাইগার,
ক্লিট ঠেসমূল, ঠেসমূল দেখে না।
ওই দেখো টাইগার, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ,
ম্যামালস সুন্দরবন, সুন্দরবনের স্তন্যপায়ী প্রাণী এসবগুলো। এটা হচ্ছে বার্ডস, এটা হচ্ছে বার্ডস। এই সুধন্যখালি এসে ওয়াচ টাওয়ারের উপরে উঠেই বৃষ্টি শুরু হয়ে গেল। তার সঙ্গে সঙ্গেই সামনে একটা হরিণ ছিল, সেটা আমার নজরে আসেনি, কিন্তু আমার দাদাদের নজরে সব এসেছে। যাই, প্রচন্ড বৃষ্টি চলছে, আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠে চুপচাপ বসে আছি, কিছু করার নাই, ছাতা নিয়ে।
সুধন্যখালি থেকে বোটে উঠেই দুটো স্রোতে সাঁতার কাটা অর্থাৎ ভেসে যাওয়া দুটো বাঘকে দেখলাম। দেখে আমাদের মন ধন্য হয়ে গেল। যাক, ওই পারে নদীতে উঠে ওরা চলে যাবে।
গুলাল বিবির একটা কন্যা সন্তান হয়, তার নাম বনবিবি, আর পুত্র সন্তান হয়, তার নাম হচ্ছে শাহজঙ্গলি। তখনকার সময় আপনারা শুনেছেন যে সিংহাসন নিয়ে কত ঝুট ঝামেলা হতো। সিংহাসন না পেলে সে রামায়ণ মহাভারত থেকে শুরু করে নিয়ে ইতিহাস থেকে শুরু করে নিয়ে সব কিছু। প্রথম স্ত্রী যখন চেয়ারে তার সন্তানাদি যখন না হয়, তখন সিংহাসনে যখন না বসতে পারলে দ্বিতীয় পক্ষের কোনো সন্তানাদিকে তাদেরকে বনে আছে সিংহাসনে বসতে দেবে না। প্রথম স্ত্রীর কুমন্ত্রণায় দ্বিতীয় পক্ষের পুত্র এবং কন্যা সন্তান ওখানে গিয়ে দেখেছিল একটা বাচ্চা ছেলে এরকম দাঁড়িয়ে আছে হাত জোড় করে।
ওর নাম হচ্ছে দুঃখে, দুঃখী পরিবারের সন্তান। তার বাবা ছিল না, তার মা ভিক্ষা করে তাদের সংসার জীবনযাপন চলতো। তার মা যতটুকু উপার্জন করতো দুজন ভাগ করে খেত, এবং গ্রামের লোকজন সবাই ওকে কিছু না কিছু দিত। ধনা চাচা বলে একজন বণিক ছিল।
মাথায় জল আছে,
বোটের মাথা ডানি ঘুরো, ডানি ঘুরো, চলে যাবে কিন্তু, বোটের মাথা ডানি ঘুরিয়ে দাও।
ওইটা এসব
এটা হরিণ দেখা যাচ্ছে, ওই যে সামনে দেখছে ওই হরিণগুলো যাচ্ছে।
আমরা ওদের দিকে গেছি।
চুপো চুপো হরিণ আছে, একটা আছে, একটাই আছে। এই চেঁচাস তো,
আয় হরেন ভোলা,
ওই যে নিচে হরিণ দেখা যাচ্ছে, হরিণটাই দেখতে পেলাম।
আর কিছু দেখতে পেলাম না।
দেখ দেখ অর্ণব দেখ, আমাদের একটা স্বপ্ন দেখা সফল হলো যে আমরা অনেকক্ষণ পরে একটা হরিণ দেখতে পেয়েছি। হরিণ চোখে পড়লো, আমাদের জাহাজ একেবারে কাছাকাছি নিয়ে এসছে, তবু হরিণটা দেখছে। এই আমাদের একটা ঝুমুর গানের আয়োজন করা হয়েছে, সেই ঝুমুর গানের জায়গায় ঢুকছি আমরা। সবাই মিলে আমরা এই গানে আনন্দ নিচ্ছি।
আমরা সুন্দরবনের আদিবাসী বটে গো, আমরা সুন্দরবনের আদিবাসী বটে গো। নদী মোদের মাতা পিতা বৃক্ষ গো, নদী মোদের মাতা পিতা বৃক্ষ গো। নদীতে আমরা জাল টানি দিনে রাইতে কেটে মরি, নদীতে আমরা জাল টানি দিনে রাইতে কেটে মরি। বাঘের ভয়ে প্রাণ মোদের কাঁপে গো, কাঁপে গো। আমরা সুন্দরবনের আদিবাসী বটে গো, আমরা সুন্দরবনের আদিবাসী বটে গো। সন্তানের মুখে নদীতে পিতা গেল বাঘের মুখে, মাতা গেল নদী বুকে, আর ফিরে এলো না গো, এলো না সন্তানের মুখে অন্ন দিতে পিতা গেল বাঘের বুকে, মাতা গেল নদীর বুকে, আর তো ফিরে এলো না গো এলো না। এত দুঃখ তবু বেঁচে আছি গো, এত দুঃখ তবু বেঁচে আছি গো, আমরা সুন্দরবনের আদিবাসী বটে গো, আমরা সুন্দরবনের আদিবাসী বটে গো।
আমায় পাগল বানাইছো, বিড়ি শিখাইয়া আমায় পাগল বানাইছো। গামছাতে বাঁধাছো তুমি আর নয়নের পান, তরি ধোঁয়ায় পাগল পারা মন থাকে না মনে। গামছাতে বাঁধাছো তুমি আর নয়নের পান, তরি ধোঁয়ায় পাগল পারা মন থাকে না মনে। যৌবনের সুখ তুই বুকে লুকাইছো, যৌবনের সুখ তুই বুকে লুকাইছো, বিড়ি শিখাইয়া আমায় পাগল বানাইছো, বিড়ি শিখাইয়া আমায় পাগল বানাইছো। আর বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বিড়ি শিখাইয়া আমায় পাগল বানাইছো, বিড়ি শিখাইয়া আমায় পাগল বানাইছো। যৌবনে লাগাইছো আমার এই দেহে আগুন, তরি ধোঁয়ায় আছে আমার অঙ্গেতে ফাগুন। যৌবনে লাগাইছো আমার এই দেহে আগুন, তরি ধোঁয়ায় আছে আমার অঙ্গেতে ফাগুন। কচি ফুলের যৌবন উতালা কইরাছো, কচি ফুলের যৌবন উতালা কইরাছো, বিড়ি শিখাইয়া আমায় পাগল বানাইছো, বিড়ি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
এই হোটেলটায় আমরা ছিলাম। এই হোটেল থেকে এখন আমরা ওই বোটের দিকে যাচ্ছি। আমাদের 2 দিন যাবত এখানে থাকা শেষ। আজকে বাড়ির উদ্দেশ্যে রওনা। লঞ্চ থেকে নেমে আমরা লোকনাথ মন্দিরে পৌঁছে গেছি। প্রচণ্ড রোদ, দেখা যাচ্ছে না, একটু দেখি অন্ধকারে গিয়ে। লোকনাথ মন্দির, দাঁড়াও।
ওটা কোনো
এদিকে
হ্যাঁ।
সুন্দরবন এসে এই দোকানে ঢুকে এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো,
এইগুলো কত করে এগুলো?
ময়ূরটা সামনে, এটা হচ্ছে লোকনাথ বাবা মন্দির। বেশ ঠান্ডা এলাকা।
ইয়ে বলে ঠান্ডা লেগেছে না, ঘরটা খড়ের ইয়ে বলে।
আমরা শেষমেশ শিয়ালদা স্টেশনে এসে পৌঁছালাম ক্যানিং থেকে। এখন বাজছে 6:01, ঠিক সন্ধে মুখ।